আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো জাতিসংঘের ও আমেরিকার কড়া বার্তা, ইউনূসকে ভোট বয়কটে আওয়ামী লীগের সঙ্গে গোটা বিশ্ব। জানিয়ে দিব প্লট দুর্নীতির 2 মামলা, হাসিনার 10, টিউলিপের 4 এবং ববির 7 বছর কারাদণ্ড। জানাবো রেজাউল করিম হত্যা মামলার 40 আসামির আগাম জামিনে জামায়াতের উদ্বেগ, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো সদল বলে বিএনপি প্রার্থীর আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত, সমালোচনার ঝড় মাদারীপুর ১ আসনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিও ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
জাতিসংঘের ও আমেরিকার কড়া বার্তা, ইউনূসকে ভোট বয়কটে আওয়ামী লীগের সঙ্গে গোটা বিশ্ব। হয় আমেরিকা ঠিক করে দিয়েছে কারা ক্ষমতায় আসছে, নয়তো তারা বুঝে গেছে এই নির্বাচনকে তারা বৈধতা দিতে গেলে তাদের ভাবমূর্তি খারাপ হবে। মানুষ বুথে বুথে গিয়ে ভোট তো দেবে, কিন্তু সরকার গড়বে তারাই যাদের ইউনূস সাহেব ঠিক করে দিয়েছেন। কিন্তু কাদের তিনি ঠিক করে দিয়েছেন বা আমেরিকা কাকে চাইছে এটি স্পষ্ট নয়। লন্ডনে গিয়ে তারেক জিয়ার সঙ্গে ইউনূসের বৈঠক করাটাকে ভালো চোখে দেখেনি ছাত্র নেতারা। তারা ধরে নিয়েছিল যে ইউনূস সাহেব লন্ডনে গিয়ে সেজদা দিয়ে এসেছেন, তিনি রাষ্ট্রপতি হওয়ার শর্তে বিএনপিকে ক্ষমতায় আনছেন। কিন্তু ভোট যত এগিয়ে আসছে মনে হচ্ছে তিনি জামাতের দিকে ঝুঁকে আছেন। যেভাবে জামাতকে কলঙ্কহীনভাবে প্রচার করতে দেয়া হচ্ছে, মনে হচ্ছে তারা স্বাধীনতার যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। তারা এখন নিজেদেরকে মহান এবং উদার করে তৈরি করতে শুরু করেছেন। এক জন নারী প্রার্থী না থাকা সত্ত্বেও তারা নারীদের ক্ষমতা এবং স্বার্থ ও সম্মান রক্ষায় জোর দিচ্ছেন এবং প্রস্তুত হচ্ছেন। নির্বাচনে জিতে ক্ষমতায় যে দলই সরকার গঠন করুক না কেন, Bangladesh এর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক বৈধতার স্বপ্ন কি ভেঙে পড়ছে? জাতিসংঘের পর এবার যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে নির্বাচন পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই না শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। সরকার যেটিকে আন্তর্জাতিক মানের নির্বাচন হিসেবে তুলে ধরতে চাইছিল, বিশ্ব শক্তিগুলো কেন সেটির সাক্ষী হতে চাইছে না? যদিও এয়ারবাস কেনার লোভ দেখিয়ে ইউরোপীয় ইউনিয়নকে Bangladesh এর নির্বাচনে সাক্ষী হতে সম্মত করিয়েছেন ইউনূস।
সাহেব
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে উড়োজাহাজ সরবরাহে ইউরোপের বিমান নির্মাতা কোম্পানি এয়ারবাসের প্রস্তাবের প্রতি যৌথভাবে সমর্থন জানিয়েছে ইউনিয়ন, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাষ্ট্রের দূতরা।
ইউরোপীয়
কিন্তু ইউনূস সাহেব যেটিকে শূন্যস্থান পূরণ হিসেবে দেখছেন, সেটি গোটা বিশ্বের কাছে বড়সড় প্রশ্নচিহ্ন আকারে দেখা দিয়েছে। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না জাতিসংঘ। সংস্থার মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্রের কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তথ্য জানানো হয়।
প্লট দুর্নীতির দুই মামলা, হাসিনার 10, টিউলিপের 4, ববির 7 বছর কারাদণ্ড। পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার 10 বছর, তার বোনের মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের 4 বছর এবং বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে 7 বছর কারাদণ্ড দিয়েছে আদালত। দুদকের মামলায় এ রায় দেন আদালত। এ মামলায় মোট 18 জন আসামি রয়েছেন। এরা হলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ। মামলার অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার ক্ষমতার অপব্যবহার করেন। অযোগ্য হলেও পূর্বাচল আবাসন প্রকল্পের 27 নম্বর সেক্টরে 10 কাঠা করে প্লট বরাদ্দ নেন তারা। রেজাউল করিম হত্যা মামলার 40 আসামির আগাম জামিনে জামায়াতের উদ্বেগ। শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় দায়ের করা মামলার প্রধান আসামিসহ 40 জনকে আগাম জামিন দেওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
গণমাধ্যমে
মাধ্যমে পাঠানো বিবৃতিতে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই উদ্বেগের কথা জানান। বিবৃতিতে তিনি বলেন, শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় প্রধান আসামি সহ 40 জনকে আগাম জামিন প্রদান করা হয়েছে। আমি এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। তিনি আর নির্বাচনী ইশতেহার ঘোষণার মতো একটি প্রশাসনিক ও জনসমাগমপূর্ণ অনুষ্ঠানে পরিকল্পিত হামলার মাধ্যমে একজন জনপ্রিয় নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
বলেন,
এই নৃশংস হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো জাতির জন্যই গভীর বেদনা ও শোকের কারণ। অথচ রক্তের দাগ শুকোনোর আগেই হত্যা মামলার প্রধান আসামি সহ 40 জন আসামিকে আগাম জামিন দেয়ায় দেশবাসীর প্রশ্ন, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? এ ঘটনা সাধারণ মানুষের ন্যায় বিচার প্রাপ্তির প্রত্যাশাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। গোলাম পরোয়ার বলেন, আমরা মনে করি একটি স্পষ্ট আলোচিত হত্যাকাণ্ডের মামলায় এ ধরনের সিদ্ধান্ত অপরাধীদের সাহস যোগাবে এবং ভবিষ্যতে রাজনৈতিক সহিংসতাকে আরও উৎসাহিত করবে। এতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার পাশাপাশি বিচার প্রক্রিয়ার প্রতি জনগণ আস্থা হারাবে। তিনি অবিলম্বে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু, নিরপেক্ষ, দ্রুত বিচার নিশ্চিত করার জন্য অভিযুক্ত আসামিদের গ্রেপ্তারের দাবি জানান।
দ্রুত।
একই সঙ্গে তিনি প্রত্যাশা করেন, উচ্চ আদালত বিষয়টির গুরুত্ব বিবেচনায় নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। মাদারীপুর এক আসনে সমালোচনার ঝড়, সদল বলে বিএনপি প্রার্থীর আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত। মাদারীপুরের শিবচর উপজেলায় ধানের শীষের মনোনীত প্রার্থী নাদিরা আক্তারের নেতৃত্বে বিএনপি নেতাকর্মীদের একটি অংশ সাবেক আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও শেখ হাসিনার ফুফাতো ভাই মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরীর কবর জিয়ারত করেন। একে কেন্দ্র করে দলীয় অঙ্গনে তীব্র অসন্তোষ ও বিতর্কের সৃষ্টি হয়েছে। জানা যায়, সম্প্রতি মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির মনোনীত প্রার্থী নাদিরা আক্তার স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শিবচরের সাবেক আওয়ামী লীগের চিফ হুইপ ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরীর কবর জিয়ারত করেন। মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ফুফাতো ভাই এবং আওয়ামী লীগের একজন ঘনিষ্ঠ ও ক্ষমতাধর নেতা ছিলেন। এই কবর জিয়ারতের খবর ছড়িয়ে পড়ার পর শিবচরের বিএনপির তৃণমূল পর্যায়ের অনেক নেতাকর্মী প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেন। তাদের দাবি, দীর্ঘ 17 বছর ধরে আওয়ামী লীগ সরকার যে দমনপীড়ন, নির্যাতন, গুম, খুন ও রাজনৈতিক নিপীড়ন চালিয়েছে, তার অন্যতম সুবিধাভোগী ছিলেন সাবেক সংসদের চিফ হুইপ নুর আলম চৌধুরী। বিক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা বলেন যে পরিবার ও গোষ্ঠী ফ্যাসিস্ট সরকারের সময় সাধারণ মানুষ ও বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর নির্যাতনের সঙ্গে যুক্ত ছিল, তাদের কবর জিয়ারত করা খাঁটি বিএনপি রাজনীতির সঙ্গে সাংঘর্ষিক। তবে এ বিষয়ে এখনও দলীয়ভাবে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা বা বক্তব্য পাওয়া যায়নি।